সাব ক্লাস্টারে সবাইকে স্বাগতম। সবাইকে লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। উপস্থাপনায় প্রশিক্ষক রিপন চন্দ্র সরকার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, ভালুকা ময়মনসিংহ। সহকারী প্রশিক্ষক আমি মোহাম্মদ Shohel Miah, সহকারী শিক্ষক, কংসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। চাহিদাভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণ, বিরুনিয়া ক্লাস্টার। আজকে ক্লাস্টারের প্রশিক্ষণের মূল বিষয় ছিল শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা system, Teachers Welfare Trust Management System.